আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মজাদার একটি ভর্তার রেসিপি শেয়ার করলাম আপনাদের মাঝে। না খেলে বুঝতে পারবেন না এই ভর্তাটা এত মজাদার হয়। রেসিপির জন্য প্রথমে আমি দুইটা ছোট আলু কেটে নিলাম, এরপর দুইটা টমেটো কেটে নিচ্ছি।
আলু টমেটোগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এরপর টমেটোর মুখের যে শক্ত অংশটা থাকে এটাকে কেটে ফেলে দিতে হবে। এটাকে যত জীবাণু থাকে এই জন্য সবসময় এটা চেষ্টা করবেন টমেটোর এই মুখের অংশটুকু কেটে ফেলে দিতে।
এরপর একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, ফুলকপিটা কেটে নিব। প্রথমে আমি মুখের যে ডাঁটা সবুজ অংশটা আছে এটাকে ফেলে দিব। মুখের অংশটা ফেলে না দিলেও হয়, এটাকে দিয়ে অনেক রেসিপি তৈরি করা যায়। এখন এখন এই রেসিপিতে ব্যবহার করব না। ফুলকপির এই ফুলের অংশটুকু আমরা ব্যবহার করব। আর এই ফুলগুলো ছোট ছোট টুকরা করে নিচ্ছি।
মাঝারি সাইজের এই ফুলকপির দুই তৃতীয়াংশ ব্যবহার করেছি।
একে একে সব সবজিগুলো কেটে নিলাম। এবার একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব।
সবজিগুলো
অনেক বেশি পানি দিব না।
পানি দেওয়ার
পরে সবজিতে অ্যাড করব আধা চা চামচ লবণ ও আধা চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার কারণে সবজিতে সুন্দর একটা কালার আসবে। এখানে আমি একটি মাঝারি সাইজের ফুলকপির তিন ভাগের দুই ভাগ নিয়েছি, আর আলু নিয়েছি ছোটো সাইজের দুইটা। এখানে আপনারা আলু, টমেটো, ফুলকপি নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। সবজির সাথে লবণ হলুদ ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নিতে হবে। আর পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। পানিটা না শুকিয়ে নিলে কিন্তু সবজির ভর্তাটা ভালো লাগবে না। ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত।
প্রায় সিদ্ধ হয়ে গেছে, পানিটা আর একটু ভালো করে শুকাইলে হয়ে যাবে। একদমই পানিটা শুকাই ফেলেছি। এবার ঠান্ডা করে ভর্তা করে নেব।
সবজিগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর তিনটা শুকনা মরিচ একটু লবণ দিয়ে ভালো করে নরম করে নিলাম। তারপর দুইটা পেঁয়াজ দিয়ে মরিচের সাথে ভালো করে চটকিয়ে মেখে নিব। পেঁয়াজগুলো মাখার পরে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো আরেকটু মেখে নিলাম। মাখার পরে কিছুটা ধনে পাতা এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পরে একটা ডিম ভালো করে এই ঝাল পেঁয়াজের সাথে ম্যাশ করে দিব। ডিমটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তবে ডিমটা দিলে ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। চেষ্টা করবেন ডিমটা দেওয়ার জন্য। ডিমটা ম্যাশ করা হয়ে গেছে। এবার সবজিগুলো ডিমের সাথে দিয়ে মিশিয়ে ভর্তা করে নিব।
এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে।
তৈরি হয়ে গেল আমার মজাদার ভর্তা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।